যশোরের মনিরামপুরে ধানক্ষেত থেকে উদ্ধার হওয়া পাবনার মোস্তাককে হত্যার পরিকল্পনা করছিলেন তার পরকীয়া প্রেমিক সৌদি প্রবাসী নাজমা। আর সেই জন্য নাজমা বিদেশে বসেই মোস্তাককে হত্যা করতে রিক্তা বেগমের সাথে 2 লাখ টাকা চুক্তি করে। আর রিক্তা ঠিক করে ভাড়াটিয়া কিলার যশোর শহরের শঙ্করপুরের শাহিন ড্রাইভারকে। এরপর শাহিন ড্রাইভার কৌশলে মোস্তাককে মনিরামপুরে এনে ছুরির আঘাত করে হত্যা করে লাশ ধান খেতে ফেলে চলে যায়। ডিবি পুলিশের অভিযানে আটকের পর এই হত্যায় জড়িত অন্যতম আসামি সাতক্ষীরা ঝাউডাঙ্গা গ্রামের রিক্তা এসব তথ্য জানান। এ ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে নাজমার বাবা সাতক্ষীরার আশাশুনি উপজেলার নৌকাটি গ্রামের নিজাম সর্দারকেও আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে হত্যায় ব্যবহৃত প্রাইভেট কার ও মোস্তাকের মোবাইল ফোন। নিহত মোস্তাক পাবনার ভাঙ্গুড়া উপজেলার শ্রীপুর গ্রামের নিজাম প্রমাণিকের ছেলে। শনিবার ডিবি পুলিশের ওসি রূপন কুমার সরকার জানান,
গত 2/5/2024 তারিখ ভোর 6:30 ঘটিকার সময় মনিরামপুরের জুকার মাঠে একটা অজ্ঞাতনামা পুরুষের মৃতদেহ পাওয়া যায়। পরবর্তীতে আর মৃতদেহের পরিচয় শনাক্ত হয়। তার বাড়ি পাবনা জেলায়, তার নাম মেসকাত মিয়া। সে যশোরের পদ্মবিলা ইলা রাইস মিলে কর্মচারী ছিল। পরবর্তীতে ডিবির একটা চৌকস টিম ঘটনা তদন্ত নামে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনা মূল রহস্য উদ্ঘাটন করে এবং ঘটনায় জড়িত দুইজন মহিলা, একজন পুরুষ এবং মহিলাকে সাতক্ষীরা জেলার আশাশুনি এবং সাতক্ষীরা সদর থানা এলাকা হতে 4/5/2024 তারিখ গ্রেপ্তার করে। আসামিদের দখল হতে মৃতের ব্যবহৃত দুইটা মোবাইল ফোন এবং হত্যা কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার জব্দ করেন। আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ প্রক্রিয়াধীন। ডিসিসড মেসকাত পদ্মবিলা রাইস মিলে কর্মরত থাকাকালীন তার সাথে নাজমা নামে একটা মহিলার পরকীয়া প্রেম হয়। পরকীয়া প্রেমের সূত্র ধরে তাদের মধ্যে মৌখিকভাবে একটা বিয়ে হয়। পরবর্তীতে নাজমা সৌদি আরব চলে যায়। সৌদি আরব চলে যাওয়ার পর এক পর্যায়ে মেসকাতের বউয়ের ঘটনা জানতে পারে এবং নাজমাকে ফোনে গালিগালাজ করে। এরই সূত্র ধরে নাজমা কৌশলে মেসকাতকে হত্যার জন্য পরিকল্পনা করে এবং বিদেশ থেকে সে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন করে তারই যা রিক্তার মাধ্যমে এবং রিক্তার পরকীয়া প্রেমিক শাহিন এবং রিক্তা কৌশলে তাকে হত্যা করে।